আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন Galaxy S23 Ultra, Samsung Galaxy S23 Ultra, যেটাকে ক্রিম কালার বলা হয়, জাস্ট ওয়াও কন্ডিশন। হ্যাঁ, আমি যদি একটু দেখাই, দেখেন পুরো ওভারঅল ফুল বডিতে পলি করা আছে, দেখতে পাচ্ছেন একদম মানে আনটাচ বলা চলে। ফোনের কন্ডিশনটা যদি একটু দেখাই, দেখেন উপরে কিন্তু একটা গ্লাস লাগানো আছে, একদম গ্লাস লাগানো। এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাতে ক্যামেরা থাকছে 200 মেগাপিক্সেল ক্যামেরা, 200 মেগাপিক্সেল ক্যামেরা। ক্যামেরাটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি মেমোরি, আর হচ্ছে physical dual SIM, physical dual SIM. এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা বক্স সহ, যার যার লাগবে সরাসরি চলে আসবেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom 2-তে, অথবা আপনি চাইলে কিন্তু ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সালামু আলাইকুম।